Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ত্বককে হাইড্রেট করতে চাইছো, ময়শ্চারাইজ করতে চাইছো এবং স্কিনের মধ্যে পুরনো গ্লোটাকে ফিরিয়ে আনতে চাইছো, তাহলে বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে গোলাপ জলকে আমার দেখানো এই পদ্ধতিতে একবার ব্যবহার করে দেখো। ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে, পুরনো গ্লোটাকে ফিরিয়ে আনবে। এছাড়া মুখে যদি কোনো দাগ ছোপ থাকে সেটাকে দূর করবে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেবে। তো তার জন্য দেখো, সবার প্রথম এই রেমেডিটা তৈরি করার জন্য এখানে গোলাপ জল লাগবে আর তার সাথে লাগবে গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, এই গরমে যে গ্লিসারিন ব্যবহার করলে স্কিনের কোনো ক্ষতি হবে সেটা ভাবছো? একদমই নয়। যেহেতু এই গরমে আমাদের স্কিনটা ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, স্কিনটা ডাল দেখাচ্ছে, স্কিনের মধ্যে একটা কেমন যেন ড্রাইনেস চলে আসছে, সেই প্রবলেমটা কিন্তু দূর হয়ে যাবে এই গ্লিসারিন ব্যবহার করলে। এই গ্লিসারিনের পরিবর্তে তোমরা এখানে কোকোনাট অয়েল অথবা বাদাম তেলও ইউজ করতে পারো। তো দেখো, একটা কাচের বাটিতে সবার প্রথম আমি এখানে দু চামচের মতন গোলাপ জল নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটা ফেস সিরাম তৈরি করব, যেটা তোমরা রাতে শোবার আগে প্রতিদিন ব্যবহার করতে পারবে। আর বন্ধুরা, এই গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে কুলিং করতে হেল্প করে, এছাড়া হিল করতে সাহায্য করে। এবং নিয়মিতভাবে যদি গোলাপ জল ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের মুখে ওপেন পোর্সের সমস্যা দূর হয়ে যায়, তার সাথে সাথে স্কিনটা ভীষণ গ্লো করতে শুরু করে। তারপর দেখো, আমি হাফ চামচেরও কম এখানে গ্লিসারিন ব্যবহার করছি, যেহেতু এখন গরমকাল প্রচুর গ্লিসারিন ব্যবহার করার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু এখানে গ্লিসারিন অ্যাড করতে হবে। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে ভীষণ হাইড্রেট করে, তার সাথে সাথে স্কিনের মধ্যে যে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ির সমস্যা থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, তার সাথে স্কিনকে ভীষণ পরিমাণে ময়শ্চারাইজ করে এবং তোমাদের মুখে যে কোনো কালো দাগছোপ তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে কিন্তু এই গ্লিসারিন। এরপর এক চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ন্যাচারাল অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনে ময়শ্চারাইজারে কাজ করে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, আমাদের স্কিনে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, রোদে পোড়া কালো ত্বককেও ফর্সা উজ্জ্বল করে তোলে এই অ্যালোভেরা জেল। তার সাথে আমাদের স্কিনকে সুদিং করতে, কুলিং করতে এবং হিল করতে ভীষণভাবে সাহায্য করে এই অ্যালোভেরা জেল। তো এক চামচের মতন অ্যালোভেরা জেল দেওয়ার পর তোমাদের এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে দেয়, তার সাথে সাথে মুখে যে বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, ঝুলে যায়, সেই প্রবলেমটাকে সলভ করে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করে, এছাড়া স্কিনকে ভীষণ ভীষণ পরিমাণে গ্লো করতে হেল্প করে। এরপর আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রস আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে।
পাতিলেবুর রসে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে, যে কোনো কালো দাগ ছোপ, সানট্যান, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগকে দূর করে দেয়। এছাড়া মুখের মধ্যে যদি ব্রণ, ফুসকুড়ির যে কালো স্পট থাকে সেটাকেও তুলে দেয়। তবে তোমাদের মুখে যদি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে র্যাশ, চুলকানি, ব্রণ থাকে সেক্ষেত্রে তোমরা এটাকে স্কিপ করে দেবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল গোলাপ জলের ফেস সিরাম, যেটা তোমরা রাতে শোবার আগে প্রতিদিন ব্যবহার করলে তোমাদের স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করবে, স্কিনটা হাইড্রেট থাকবে, ময়শ্চারাইজ থাকবে। এছাড়া তোমাদের স্কিনের মধ্যে ওপেন পোর্স মিনিমাইজ হয়ে যাবে, ত্বকের মধ্যে যে কোনো কালো দাগ ছোপটাও রিমুভ হয়ে যাবে। তবে এই ফেস সিরামটা অ্যাপ্লাই করার আগে আরও একটা জিনিস আমাদেরকে তৈরি করতে হবে, সেটা হচ্ছে একটা প্যাক তৈরি করতে হবে, যেটা গোলাপ জল আর এখানে আমি চন্দন নিয়েছি। জাস্ট এই দুটো জিনিস দিয়ে এই প্যাকটা তৈরি করে নেবো। বন্ধুরা, যেহেতু আমার মুখে ইদানিং ভীষণ ব্রণ হচ্ছে, সেই কারণের জন্য যাদের মুখে এত এত ব্রণ হচ্ছে এই গরমে, তারা কিন্তু এই প্যাকটা লাগাবে। আর যাদের স্কিনটা মোটামুটি ঠিকঠাক আছে তারা এই প্যাকটা স্কিপ করলেও কোনো প্রবলেম হবে না। তো আমার মুখে যেহেতু ব্রণ হচ্ছে সেই কারণের জন্যই আমি এই প্যাকটা লাগাচ্ছি, কারণ এই প্যাকটা লাগিয়ে যখন আমি এই সিরামটা লাগাবো তখন কিন্তু রেজাল্টটা আরও ভালো হবে। দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকে আমি মুখটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে, সেজন্য আমি আর ক্লিন করলাম না। এই প্যাকটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। করে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তোমরা জেন্টলি হালকা হাতে স্ক্রাব করবে, যেভাবে আমি স্ক্রাব করছি, তবে তার আগে মুখটাকে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর তারপর ভালো করে স্ক্রাব করবে। বন্ধুরা, দেখবে এই গরমে মুখের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে লাল লাল গুঁড়ি গুঁড়ি দানা বেরিয়ে যায়, ব্রণ হয়ে যায়, র্যাশ চুলকানির মতন সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু এই গোলাপ জল আর চন্দন পাউডারটা তোমাদের মুখে ম্যাজিকের মতন কাজ করবে। আমরা যখন অনেকটা ছোট ছিলাম তখন আমাদের মা কাকিমারা বলতো, মুখে ব্রণ হয়েছে কিচ্ছু লাগাতে হবে না, শুধু গোলাপ জলের সাথে চন্দন মিশিয়ে লাগা, দেখবি ইনস্ট্যান্ট তোদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো সেই জিনিসটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, এটা আমার মা কাকিমাদের থেকেই শোনা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে ফেসটা ভালো করে রিমুভ করার পর। তারপর কি করবে, এবার এই ফেস সিরামটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের আরও একটা জিনিস মনে করে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে তোমরা যখনই রোদে বেরোবে তখনই কিন্তু তোমাদের সানস্ক্রিন ইউজ করতে হবে, যেটা না ইউজ করলে খুব তাড়াতাড়ি তোমাদের মুখের মধ্যে ট্যান পড়ে যাবে, ব্রণ, ফুসকুড়ি, পিগমেন্টেশন, মেচে তার মতন দাগ হয়ে যাবে। তাই এটা কিন্তু তোমাদেরকে করতেই হবে। তারপর তো ঘরে বসে যেসব হোম রেমেডিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো তো অবশ্যই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, তার সাথে এটাও কিন্তু করতে হবে। তো দেখতেই পারলে যে কত সুন্দর মুখটায় গ্লো করছে, কতটা ফর্সা লাগছে। এরপর কি করবে, এই যে ফেস সিরামটা গোলাপ জলে তৈরি করে দেখালাম সেটা ফুল ফেসে খুব ভালো করে কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করে নেবে, অথবা তোমরা হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো।
খুব ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেলে হালকা হাতে ম্যাসাজ করে নেবে একটুখানি, যেভাবে আমি ম্যাসাজ করছি এইভাবে ম্যাসাজ করলে কিন্তু তোমাদের স্কিনের মধ্যে এই ফেস সিরামটা খুব ভালো অ্যাবজর্ব হয়ে যাবে এবং ওভারনাইট যখন এটা তোমরা রেখে দেবে তখন কিন্তু খুব ভালো একটা ম্যাজিকের মতন রেজাল্ট পেয়ে যাবে। যাদের প্রবলেম আছে, ধরো যাদের কোনো রকম ইরিটেশন হচ্ছে, তারা কিন্তু মুখটাকে ক্লিন করে তারপরে ঘুমাবে। আর যাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না তারা কিন্তু এটা ওভারনাইট ঠিক এইভাবেই রেখে দেবে, কারণ গোটা রাতে কিন্তু স্কিনটা রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের স্কিনটা তখন খুব ভালো হিল হবে এবং স্কিনটা রিপেয়ারও হবে। তাই তোমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখবে স্কিনটা, তখন দেখবে দুর্দান্ত একটা রেজাল্ট পাচ্ছ। স্কিনের মধ্যে এত গ্লো চলে আসছে যে তোমরা বাজার চলতি যে প্রোডাক্ট মাখছো সেগুলো মেখেও কিন্তু এই গ্লোটা তোমরা নিয়ে আসতে পারছো না। তো দেখতেই পাচ্ছ জাস্ট ফেস সিরামটা অ্যাপ্লাই করে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে এইরকমই ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে, স্কিনকে হাইড্রেটিং রাখতে, তাহলে কিন্তু এই গরমে গোলাপ জলকে এইভাবে ব্যবহার করে দেখো, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।